আবার অনেকেই যারা করোনাকালীন সময় দেশে আসছে, প্রবাসী ভাইয়েরা আছে, তো তারা আসলে দেশে এসে কিছু তো করতে হবে তাদের, তারা তো বাসায় বসে আছে, তারা কি এইসব ষাঁড় গরু নিয়ে কি লাভবান হতে পারে?
প্রবাস।
সম্মানিত দর্শকবৃন্দ, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালোই আছেন। কাছে ও দূরে, দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে আজকে আমাদের এই প্রতিবেদনে অংশ নিয়েছেন সবার প্রতি রক্তিম ভালোবাসা ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি অনুসন্ধান টিভির নিয়মিত আয়োজন সফল উদ্যোক্তার সন্ধানে নতুন আরও একটি পর্ব। অনুসন্ধান টিভির নতুন একটি পর্বে আপনাদের স্বাগতম। দর্শক, আজকে আমরা চলে এসেছি পাবনা জেলার ভাঙ্গুড়া থানার চৌবাড়িয়া হাড়োপাড়া গ্রামে। আর এই হাড়োপাড়া গ্রামে রাস্তার সংলগ্নে গড়ে উঠেছে জিসান ডেইরী ফার্ম। এই হারোপাড়ার অন্যতম একটি সেরা এবং বৃহত্তম খামার জিসান ডেইরী ফার্ম। তো এই ফার্ম থেকে মূলত ষাঁড় গরু এখন বিক্রি করা হচ্ছে। তো আসন্ন কুরবানিকে যারা টার্গেট করে কিনবেন তারা আসলে এখান থেকে কিনতে পারেন এবং দেখতে পারেন। এগুলোর দাঁত, মান, বয়স সম্পর্কে আপনাদের বিস্তারিত জানাবো এবং কথা বলবো অভিজ্ঞ খামারি সুলতান সাহেবের সাথে। তো আশা করি পুরো অনুষ্ঠান জুড়ে থাকবেন আমাদের সঙ্গে। আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাত।
কেমন আছেন আপনি?
আছি, ভালো আছি।
আপনাদের তো নতুন করে পরিচয় করানোর কিছুই নাই, আপনারা দীর্ঘদিনের ব্যবসায়ী প্লাস অভিজ্ঞ খামারি, তারপরেও কিন্তু নতুন দর্শকের আনাগোনা হয়, তাদের উদ্দেশ্যে নিজের পরিচয়টা একটু বলবেন।
আমি মোহাম্মদ সুলতান আহমেদ, কাউন্সিলর সাহেব, পাবনা জেলা ভাঙ্গুড়া থানা, চৌবাড়ি হাড়োপাড়া আমার ঠিকানা।
তো তো আপনার তো জিসান ডেইরী ফার্ম, তো এখান থেকে মূলত এখন ষাঁড় গরু বিক্রি করা হচ্ছে,
আমার এখান থেকে নিয়মিত ষাঁড় গরু সপ্তাহে দুইটি বিক্রি বিক্রি করা হয়। বড় হাই লেভেলের গরু আছে, মাঝারি গরু আছে।
তো কোন কোন জাতের ষাঁড় রাখছেন আপনি?
আর এই সপ্তাহ থেকে বাচ্চা ঢুকবে, বাহামা বাচ্চা, বাহামা ক্রাস অথবা শাহিওয়াল বাচ্চা ঢুকবে।
মানে বড় ষাঁড় গরুর সাথে আপনি কিছু বাচ্চা রাখবেন সাথে।
হ্যাঁ, বাচ্চা রাখবো এই সপ্তাহে। বাচ্চার অনেক ফোন আসতেছে, বাচ্চা রাখবো।
তো আপনি এখন মূলত কোন কোন জাতের বাছুর সংগ্রহ করেছেন?
এখন আছে সাত মন থেকে নয় মন,
সাত মণ থেকে নয় মণ। কোন কোন জাতের ষাঁড় গরু আছে?
শাহিওয়াল, গির আর নেপালি।
শাহিওয়াল, গির, নেপালি। তো বর্তমানে তো যারা এগুলো কিনবে তারা তো আসন্ন কুরবানিকে আবার টার্গেট করে কিনবে অথবা ফ্যাটানিংয়ের জন্য কিনবে।
এখন যে গরুগুলো কিনবে একুশ সালের টার্গেট, আর কিছু লোক আছে ওর মধ্যে থেকে বাইশ সালের জন্য কিছু গরু নেয় আর কি।
যারা কিনবে তারা তো ফ্যাটানিংয়ের জন্য কিনবে। তো বর্তমানে তো গোখাদ্যের অনেক দাম আছে, তো তাদের কি এসব যে কয় মাস পালন করবে, তারা পালন করে কি লাভবান হতে পারবে?
জি, ফ্যাটালের জন্য। গত বছর তো আমরা চিন্তা ভাবনা করছিলাম যে করোনার জন্য গরুর দাম হবে না, মানে গরু মানে গরুর কাস্টমারই পাওয়া যাবে না, কিন্তু গত বছরে গরুই মানুষ পায় নাই। এই বছরও ওইরকম সিস্টেমই হবে।
আবার তো লকডাউন পড়ে গেল ইতিমধ্যে।
লকডাউন আসলে লকডাউন অনেক মৃত্যু সংখ্যা বেশি, কিন্তু লকডাউন পড়ে গেছে। তারপরে লকডাউনের সমস্যা নিয়ে আমরা গরু কালেকশন করতে পারবো।
তো এবার কেমন লট ওই লটে বিক্রি করবেন?
হ্যাঁ, লট আছে ষোলোটার লট আছে আর আটটার লট আছে।
ষোলোটা লট, আটটা লট করছেন। তো দামটা কি এখনই বলবেন নাকি পরে বলবেন?
দাম একটা একটা বলে তারপরে লাটে বলে দেবো।
চলেন আপনার ষাঁড় গরুগুলো আমরা এক এক করে দেখি। তো মাশাআল্লাহ, শুরুতেই আপনার শাড়ির প্রথমে একটি ষাঁড় গরু দেখতে পাচ্ছি বড় আকারের শাহিওয়াল গরু।
এগুলোটা শাহিওয়াল গরু।
তো শাহিওয়াল গরু আমরা চিনবো কীভাবে? শাহিওয়াল গরুর সিমটমগুলো একটু বলবেন।
শাহিওয়াল গরুর নাভি, কম্বল, কান, মানে গিটাবির থাকে আলাদা, শাহিওয়ালের একটা গিটাপ থাকে আলাদা।
লাভি, কম্বল আর কান।
তো এটা
যেমন দেশি গরুর একটা গেটআপ থাকে, ওনার লাভই থাকে না, কম্বল থাকে না। সাহিলের কিন্তু ওই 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 না, সাহিলের কম্বল থাকা লাগবে, লাভই থাকা লাগবে, আর শরীরের গঠন থাকবে আলাদা আলাদা থাকা লাগবে।
তো এটার দাঁত কত হয়েছে?
এটা দুই দাঁত।
দুই দাঁত হয়েছে। তো আসন্ন কোরবানিকে যারা টার্গেট করে নিতে পারে।
হ্যাঁ ইনশাল্লাহ আসন্ন কুরবানি, একুশ সালের কুরবানির জন্য আমরা এই গরুগুলো নিয়ে আসছি আর কি।
তো এই সারটাতে এখন আনুমানিক কত মণ মাংস থাকতে পারে?
ষাটটা এখন সাড়ে ছয় মন প্লাস আছে আর কি।
তো এটা কি দামটা কি মাংসের হিসেবে পড়বে নাকি আনুমানিক?
আমরা বিশ থেকে একুশ হাজার টাকা মনে হয় আমাদের বিক্রি পড়তেছে আর কি। এখন ঈদে কী হবে এটা আমরা বলতে পারতেছি না।
তো এটার বডি টাক্সা দেখে কারো যদি ভালো লাগে কেমন দাম নিতে চাচ্ছেন আপনি?
এক লক্ষ পঁয়ত্রিশ দাম,
এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা দাম, আলোচনার কিছু সুযোগ আছে।
সুযোগ আছে।
তো ঠিক আছে, পরবর্তী সারগুলো আমরা দেখি। পরবর্তীতে আমরা আরেকটি লাল রঙের সার দেখতে পাচ্ছি, এটা মূলত কোন জাতের ষাঁড় গরু?
শাহিওয়াল
শাহিওয়াল সার। তো এটা দাঁতে কয়টা?
দুইটা,
দুইটা দাঁত। তো এটার আনুমানিক দাম, এর দাম কত পড়বে?
এটার দাম এক লক্ষ চল্লিশ।
এক লক্ষ চল্লিশ হাজার টাকা দাম চাচ্ছেন। তো আলোচনার কিছু সুযোগ আছে।
হ্যাঁ আলোচনা প্রত্যেকটা গরু আলোচনার সুযোগ আছে আর কি। সেইরকম সুযোগ নাই আমাদের গরু পাঁচ হাজার টাকার উপরে কোনো সুযোগ নাই, মানে পাঁচ হাজার টাকা লেস্ট করতে পারবো আর কি।
তো ষাঁড় গরুটা সম্পূর্ণ সুস্থ সবল আছে, নিয়মিত খাবার দাবার খায়।
জি জি।
তো ঠিক আছে, দাম বলছেন, যার ভালো লাগবে কথা বলে নিতে পারে। তো পরবর্তীতে আমরা আরও একটি সার দেখতে পাচ্ছি, এটা দুইশো একুশ নম্বর ট্যাগ।
এটা দুইশো একুশ নাম্বার ট্যাগ।
তো এটা মূলত কোন জাতের ষাঁড় গরু?
এটা শাহিওয়াল,
এটাও শাহিওয়াল। মূলত আপনার এখানে শাহিওয়াল গরুটাই বেশি পাওয়া যায়।
শাহিওয়াল নেপালি আছে কিছু, আর গির আছে।
তো এটার দাঁত কত হয়েছে?
এটা চার দাঁত,
চার দাঁত হয়েছে। চার দাঁতে কি গরু বাড়ে?
চার দাঁত ছয় দাঁতে হলে গরু বাড়ে, মানে গরু দাঁত না দাঁতলে গরু বাড়ে না।
তো যারা আসলে কুরবানিকে টার্গেট করে এগুলো সংগ্রহ করলে ভালো হয়।
যে এইগুলো হচ্ছে কুরবানি উপযোগী গরু আর কি।
তো এটার এখন আনুমানিক কত মণ মাংস আছে?
এটা এখন আছে ছয় মন প্লাস আছে।
ছয় মণ প্লাস মাংস এখনই আছে। তো এগুলো যারা কিনবে আসলে কুরবানিকে দুই তিন মাস পালন করে এগুলো বিক্রি করতে পারে।
জি এখন আরাম মতন মানে খুব ফুল গরু হয়ে যাবে আর কি, তিন মাস সাড়ে তিন মাস খাওয়ালে পারে আর কি।
তো গরুটা সম্পূর্ণ সুস্থ সবল।
জি সুস্থ আছে।
তো এটার কেমন দাম চাচ্ছেন আপনি?
এইটার দাম চাচ্ছে এক লক্ষ তিরিশ।
এক লক্ষ ত্রিশ হাজার টাকা দাম চাচ্ছেন, আলোচনা সাপেক্ষে কিছু কম করা যাবে। তো পরবর্তীতে সামনে আমরা আরও একটি ষাঁড় গরু দেখতে পাচ্ছি লাল রঙের, এটা মূলত কোন জাতের?
এটা শাহিওয়াল, এটা শাহিওয়াল সিন্ধি আছে আর কি, সিন্ধি শাহিওয়াল করাস।
এটাও শাহিওয়াল। তো এটার দাঁত কত হয়েছে? শাহিওয়াল সিন্ধি, শাহিওয়ালের সাথে সিন্ধির ক্রস, দুইটা সংমিশ্রণে আছে আর কি। তো এটা কত দাঁত হয়েছে?
এটা চার দাঁত,
এটাও চার দাঁত। তো এটার দাম চাচ্ছেন কেমন?
দুই দাঁত ছিল চার দাঁত হচ্ছে আর কি। এটার দাম হচ্ছে পঁয়ত্রিশ, এক লাখ।
এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা দাম চাচ্ছেন। তো গরুটা সম্পূর্ণ সুস্থ সবল, নিয়মিত খাবার দাবার খায়।
একবার সুস্থ, একবারে সব কিছু ওকে।
তো ঠিক আছে, পরবর্তী সার আমরা দেখি। তো পরবর্তীতে আমরা সামনের আরেকটি ষাঁড় গরু দেখতে পাচ্ছি, এটা সম্পর্কে একটু জানান আমাদের।
এটা শাহিওয়াল করাস,
শাহিওয়াল ক্রস, শাহিওয়ালের সাথে কোনটার ক্রস আছে?
শাহিওয়াল করাস, শাহিওয়ালের এক জাতের করাস আছে আর কি।
তো এটার দাঁত কত হয়েছে?
দুই দাঁত,
দুই দাঁত। তো এই অবস্থায় এটার কেমন দাম পড়বে?
এক লক্ষ পঁয়ত্রিশ।
এক লক্ষ পঁয়ত্রিশ। তো গরুটা সম্পূর্ণ সুস্থ সবল, নিয়মিত খাবার দাবার খায়।
জি সুস্থ আছে সব, একটা গরু সুস্থ ছাড়া এখানে নাই।
তো আপনারা এখন কোন কোন খাদ্য দিচ্ছেন এগুলোকে?
এগুলো আমরা আমরা তো ওয়ান টাইম খাদ্য দিই, ওয়ান টাইম মানে আজকে আনি কালকে বিক্রি করি।
ওয়ান টাইম।
আমাদের খাদ্যের কোনো হিসেব আমরা দিতে পারবো না আর কি। আমরা এমন সময় আছে শুধু আজকে রাত্রি আসছে সকালে বিক্রি হয়ে যাচ্ছে, মানে খাওয়ার কোনো সুযোগই নাই।
তো তো এটার কেমন দাম পড়বে?
এক লক্ষ পঁয়ত্রিশ।
এটাও এক লক্ষ পঁচিশ হাজার দাম চাচ্ছেন। যার ভালো লাগবে দামাদামি করে নিতে পারে।
জি
তো ঠিক আছে। তো সামনে আমরা আরও একটি ষাঁড় গরু দেখতে পাচ্ছি লাল রঙের, এটা মূলত কোন জাতের?
এটা নেপালের সাথে করা আছে শাহিওয়াল।
নেপালের সাথে শাহিওয়ালার ক্রস। তো এটার
চোট দেখেন, চোট চোটে চোটে ধরেন দেখেন চোট কি কত বড়।
চোটটা বড় দেখতে পাচ্ছি। তো এটার দাম কত কেমন পড়বে?
এটা এক লক্ষ চল্লিশ,
এক লক্ষ চল্লিশ। এটা দাঁতে কত হয়েছে?
দুই দাঁত,
দুই দাঁত। গরুটা সম্পূর্ণ সুস্থ সবল,
একবার সুস্থ।
নিয়মিত খাবার দাবার খায়।
জি,
তো এটা সিরিয়াল নাম্বার দুশো চব্বিশ, এক লক্ষ কত দাম চাইছেন?
চল্লিশ।
এক লক্ষ চল্লিশ দাম চাইছেন। তার ভালো লাগবে কথা বলে নিতে পারে। তো সামনে আমরা আরও একটি ষাঁড় গরু দেখতে পাচ্ছি, ট্যাগ নাম্বার দুশো পঁচিশ। এটা মূলত কোন জাতের?
এটা original Sahiwal, eighty five percent.
Eighty five percent original Sahiwal.
Original একবার হাই, দুই দাঁত।
তো এটার দাঁত কত হয়েছে?
ও এটা দাঁতে নেই, এখনো দাঁত আসে নাই।
এটা এটা এখনও দাঁতে নাই, কোরবানির আগে দিতে যাবে।
না, দাঁত আসে নাই। জি,
তো এটার কেমন দাম চাচ্ছেন?
এটা এক লক্ষ তিরিশ।
এক লক্ষ তিরিশ হাজার টাকা দাম চাচ্ছেন। কারণ ভালো লাগলে দামাদামি করে নিতে পারে।
জি,
তো ঠিক আছে। তো সামনে আমরা আরও একটি ষাঁড় গরু দেখতে পাচ্ছি, এটা সম্পর্কে একটু বিস্তারিত জানাবেন আমাদের।
এটা শাহিওয়াল একবারে হান্ড্রেড পার্সেন্ট শাহিওয়াল, এটা হান্ড্রেড পার্সেন্ট।
বাংলাদেশে কি হান্ড্রেড পার্সেন্ট শাহিওয়াল পাওয়া যায়?
হ্যাঁ, এটা আমাদের বাংলাদেশে এইট্টি ফাইভ পার্সেন্ট মানে হান্ড্রেড পার্সেন্ট।
তো এটার দাঁত কেমন?
এটা দুই দাঁত।
এটা দুই দাঁত হয়েছে।
জি,
তো এটার দাম কেমন চাচ্ছেন আপনি?
এটার দাম এক লক্ষ চল্লিশ হাজার টাকা।
এক লক্ষ চল্লিশ হাজার। কারোর ভালো লাগলে দামাদামি করে নিতে পারে। তো গরুটা সম্পূর্ণ সুস্থ সবল আছে।
একবার সুস্থ, কোনো গরু টাবল নাই।
ঠিক আছে।
ক্লায়েন্ট এসে দেখে তারপরে গাড়ি তুলবে, সমস্যা নাই। যেগুলো ফোনে কেনে তারপরে এসে দেখে নিতে পারবে আর কি।
অনলাইনে কিনলে কিন্তু আসলে বিশ্বাসের উপর কয়টা করতে, আর তখনই একটা লসের সম্মুখীন হয় তারা।
সব জায়গায় মানুষ লসের সঙ্গে হয় না। ব্যবসা পবিত্র জিনিস। ব্যবসায় যদি কেউ মানে মিথ্যে কথা বলে সে ব্যবসা কোনদিন টেকে না।
আপনার কাছে আরও একটি বিষয় জানতে চাইবো আমরা, যে দুধের কারণে তো দুধের প্রতারণা হয়, আর এগুলো নিয়ে কোনটা নিয়ে প্রতারণা হয়?
আর এ গরুর প্রতারণা হয় ওজন আর দাঁত নিয়ে।
ওজন আর দাঁত।
জি, ওয়েটটা নিয়ে প্রতারণা হয় আর হচ্ছে দাঁত নিয়ে প্রতারণা হয়। অনেক অনেক লোক চার দাঁতের গরু দুই দাঁত বলতেছে, আবার দুই দাঁতের গরু অদাঁত বলতেছে। এই দুটো জিনিসই আর গরু প্রতারণা হয়।
তো ঠিক আছে, পরবর্তীগুলো আমরা দেখি। তো সামনে আমরা আরও একটি ষাঁড় গরু দেখতে পাচ্ছি, ট্যাগ নাম্বার দুশো সাতাশ। এটা মূলত কোন জাতের ষাঁড় গরু?
এটা আগেলে যে বোল্ডার ছিল সেই বোল্ডার গঠনের গরু, নেপালের কিছুটা সিট আছে আর কি।
নেপালের কিছুটা সংমিশ্রণ আছে। তো এটার কেমন দাঁত হয়েছে?
এটা এখনো দাঁত আসে নাই,
এখনও দাঁত হয় নাই, কোরবানির আগে দিতে যাবে।
কুরবানি আগে দিতে যাবে। ফুল গরু
মানে কোরবানির আগে সম্পূর্ণ গরুটা রেডি হয়ে যাবে।
এগুলো প্রত্যেকটা গরু একুশ সালে টার্গেট করে আমরা গরু কিনছি। আমরা যার কাছে বিক্রি করবো তারাও একুশ সালে টার্গেট করে নিবে।
তো এটার কেমন দাম চাচ্ছেন আপনি?
এটা এক লক্ষ পঁয়ত্রিশ।
এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা দাম চাচ্ছেন। কারোর ভালো লাগলে দামাদামি করে নিতে পারে। তো ঠিক আছে, পরবর্তীতে আমরা কিছু ষাঁড়গুলো দেখি। আমরা আরও একটি কালো লাল রঙের একটি,
এই গরুটা আনকমন গরু, দেখেন গলার কাছ দিয়ে কালো, চোখের দিয়ে কালো, খুব সুন্দর, মানে আনকমন
তো এটা কোন জাতের ষাঁড় গরু?
শাহিওয়াল, কিন্তু কালারটা আনকমন।
Uncommon colour. তো এটার দাঁত কত হয়েছে?
এটা দুই দাঁত।
দুই দাঁত হয়েছে। আসন্ন কোরবানির আগে এগুলো রেডি হয়ে যাবে।
সব গরু রেডি, রেডি উপযোগ্য গরু কিনছি আমি।
তো এটার কেমন দাম চাচ্ছেন আপনি?
এক লক্ষ তিরিশ।
এক লক্ষ তিরিশ হাজার টাকা।
জি,
তো এটা নিয়ে সুস্থ আছে, কোনো রোগে আক্রান্ত নাই, নিয়মিত খাবার দাবার খায়।
সুস্থ, না না, একবারে খাবার দাবার।
তো ঠিক আছে, দাম বলছেন, তার ভালো লাগবে দামাদামি করে নিতে পারে।
তো সামনে আমরা আরও একটি ষাঁড় গরু দেখতে পাচ্ছি লাল রঙের, এটা মূলত কোন জাতের ষাঁড় গরু?
এটা শাহিওয়াল।
এটাও শাহিওয়াল। শাহিওয়ালের তো আসলে নাভি আর কম্বল দেখলে তো বোঝা যায়,
শাহিওয়ালের তিনটে গঠন থাকে, পাও থাকে মোটা, কম্বল থাকে, লাভি থাকে, কান থাকে।
তিনটা সিমটম থাকে, এই তিনটা থাকলে শাহিওয়াল বলে চিহ্নিত করা হয়।
জি,
তো এটার দাঁত কেমন হয়েছে?
দুই দাঁত।
এটা দুই দাঁত হয়েছে।
জি,
তো আসলে দুই দাঁতে তো আসলে গরুগুলো বৃদ্ধি পায় বেশি,
গরু না দাঁতলে গরু বাড়ে না,
দাঁত অবস্থায় এগুলো স্বাভাবিক বৃদ্ধি বেশি হয়।
আর গরু না দাঁতলে গরু ওয়েট আসে না। গরু দাঁতলে পারে যখন চার দাঁত ছয় দাঁত সঙ্গে গরু বলে।
তো এটার গায়ে আনুমানিক কত মণ মাংস থাকতে পারে?
এটা ছয় মণ প্লাস আছে।
ছয় মণ প্লাস। তো এটার দাম কেমন চাচ্ছেন আপনি?
এটার দাম এক লক্ষ তিরিশ।
এক লক্ষ ত্রিশ হাজার টাকা দাম চাচ্ছেন, যার ভালো লাগবে দামাদামি করে নিতে পারে। তো গরুটা সম্পূর্ণ সুস্থ সবল, ঠিক আছে।
একবার সুস্থ।
তো সামনে আমরা আরও একটি ব্যতিক্রমধর্মী কালার একটি ষাঁড় গরু দেখতে পাচ্ছি, এটা মূলত কোন জাতের?
এটা শাহিয়ালি, কিন্তু কালারটা ভিন্ন কালার, শ্যামলা কালার।
শ্যামলা কালার। তো এটার দাঁত কেমন হয়েছে?
এটা দাঁত দুই দাঁত,
দুই দাঁত হয়েছে। তো এই অবস্থায় এটার কেমন দাম পড়বে?
এক লক্ষ পঁয়ত্রিশ দাম পড়বে।
এক লক্ষ পঁয়ত্রিশ।
জি,
আলোচনা কিছু সুযোগ আছে।
আলোচনা তো প্রত্যেকের বাড়িতে আলোচনার সুযোগ আছে।
তো এটা গরুটা সম্পূর্ণ সুস্থ সবল আছে।
জি, সুস্থ।
তো এগুলোর কি বিচি ঠিক আছে তো? আবার
হ্যাঁ, সব একবারে এভরিথিং। আমরা কোরবানির টার্গেট করে যে গরুগুলো কিনি, কোনো খুদ গরু কিনি না, চলেও না,
বিচি আসলে ড্যাম থাকলে কিন্তু কোরবানি চলে না তখন।
না ওটা চলে না।
তো ঠিক আছে, যার ভালো লাগবে দামাদামি করে নিতে পারে। ষাঁড়গুলো দেখতে পাচ্ছি সাদা সাদা লাল রঙের, তো এটা মূলত কোন জাতের?
একশো দুইশো একত্রিশ নাম্বার ট্যাগ।
দুশো একত্রিশ নম্বর ট্যাগ, এটা মূলত কোন জাতের ষাঁড় গরু?
এটা নেপালি গির।
নেপালি। তো নেপালি গরু আমরা চিনব কীভাবে?
নেপালি কান বড় থাকে, কান উল্টো পালি থাকে।
কানটা উল্টানো থাকবে, আর কোনো লক্ষণ?
জি, আরও লক্ষণ থাকে, মাথা থাকে মোটা।
মাথাটা মোটা থাকবে। তো এটার দাঁত হয়েছে নাকি হয় নাই?
এটা এখনও দাঁততেছে কেবল, দুই দাঁত হচ্ছে।
দুই দাঁত হচ্ছে। তো এই অবস্থায় এটার কেমন মূল্য চাচ্ছেন আপনি?
এটা দাম চাচ্ছি পঁয়ত্রিশ হাজার টাকা, এক লাখ পঁয়ত্রিশ।
এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা দাম চাচ্ছেন। তো গরুটা সম্পূর্ণ সুস্থ সবল।
জি,
তো ঠিক আছে, পরবর্তীতে একটি সার আছে সেগুলো আমরা দেখি। তো পরবর্তীতে দুশো বত্রিশ নাম্বার ট্যাগের একটি ষাঁড় গরু দেখতে পাচ্ছি, এটা মূলত কোন জাতের?
এটা শাহিওয়াল।
এটাও শাহিওয়াল। এটার দাঁত কেমন হয়েছে?
এটা দাঁত দুই দাঁত।
দুই দাঁত। তো এই অবস্থায় এটার কেমন মূল্য চাচ্ছেন আপনি?
এটার দাম এক লক্ষ তিরিশ।
এক লক্ষ তিরিশ হাজার টাকা দাম চাচ্ছেন, হালকা কিছু সুযোগ থাকবে অবশ্যই।
সুযোগ আছে,
তো গরুটা সম্পূর্ণ সুস্থ সবল, নিয়মিত খাবার দাবার খায়,
একবার সুস্থ। খাবার দাবার তো খায় কি না খায় এটা তো আর আপনি দেখতেছেন না, সেটা যে গরু কিনবে সে এসে দেখে নিয়ে যাবে।
সে নিজের স্বচক্ষে খামারটা ভিজিট করে তারপর এগুলো কিনবে। তো এখন তো গ্রীষ্মকাল, এগুলোকে আপনারা দিনে কতবার গোসল করান?
এখন একবার দিলে চলে, সকালে দেই আর দুপুরে কতদিন দেই দেই না এরকম।
একবার দিলে চলে না। তো পরবর্তীতে কিছু সার আছে সেগুলো আমরা দেখি। আপনার ফার্মে যে সকল ষাঁড়গুলো ছিল সবগুলো আমরা দেখালাম, আপনি একটু বিস্তারিত করে জানালেন। শেষে দর্শকদের উদ্দেশ্যে কিছু বলবেন যে তারা আসলে যেগুলো সংগ্রহ করবে, তো সংগ্রহ করার পর তাদের বাসায় গিয়ে নিয়ে প্রাথমিক কোন কোন চিকিৎসা দিতে হবে?
তারা এখন এই গরুগুলো নিয়ে তো আসলে এখন সময় খুব শোচনীয় সময়, সময় নাই তো, তিন সাড়ে তিন মাস চারি মাস সময় আছে। প্রথমত কৃমির ডোজটা দিয়ে তারপরে লিভার টনিক জিঙ্ক দিয়ে গরু তিন মাসে তৈরি হয়ে যাবে, আর বেশি কিছু লাগবে না।
আবার অনেকেই যারা করোনাকালীন সময় দেশে আসছে, প্রবাসী ভাইয়েরা আছে, তো তারা আসলে দেশে এসে কিছু তো করতে হবে তাদের, তারা তো বাসায় বসে আছে, তারা কি এইসব সারগুলো নিয়ে কি লাভবান হতে পারে?
প্রবাসী ভাইদের জন্য আসলে এখন খুব সমস্যাই, করোনা মানে লকডাউন পড়ে গেছে, তারা হয়তো দুইটা সার কি পাঁচটা সার কিনে পাইলে ঈদের মধ্যে বেচলেই লাভবান হতে পারবে। এবার হান্ড্রেড পার্সেন্ট বাজার ভালো যাবে, বাজার ভালো যাবে হান্ড্রেড পার্সেন্ট।
বাজার ভালো যাবে। তো আপনার এখানে সব ধরনের সুযোগ সুবিধা তো আছে।
সব সুযোগ সুবিধা আছে, ব্যাংক প্রতিনিয়ত আছে, আসা যাওয়ার সুযোগ সুবিধা, ট্রেনে আসতে পারবে, বাসে আসতে পারবে।
আর এখন তো লকডাউন চলছে, এর মধ্যে কি আপনারা গরু পাঠাতে পারবেন?
হ্যাঁ, আমাদের কাঁচামালের গাড়ি কোনো বন্ধ নেই, গরুর গাড়ি কোনো বন্ধ নেই।
বন্ধ নাই। তো ঠিক আছে, অনেকগুলো শাড়ি আমরা দেখলাম, ভালো লাগলো অনেক। আপনার এবং আপনার খামারের জন্য শুভকামনা রইল। ভালো থাকবেন আপনি। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।